আসসালামু আলাইকুম। অনেক নতুন উদ্যোক্তা আছেন, মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা শুরু করতে চান, কিন্তু পাচ্ছেন না ট্রাস্টেড একটা শপ, কার থেকে প্রোডাক্ট নিব এবং কারা ভালো সাপোর্ট দিবে, একটা প্রোডাক্টের সমস্যা হলে তারা কি আসলে রিটার্ন করে দিবে কিনা। সো আমি আছি আবির, গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি গ্যাজেটের মার্কেট থেকে। সো আমাদের কাছে আপনারা যারা পাইকারি পণ্য নিতে চান তাদের জন্য কিন্তু আমার এখানে অনেক আইটেম রয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে নতুন ব্যবসা শুরু করবেন, যারা অলরেডি ব্যবসা করতেছেন, তাদের জন্য বেস্ট প্রাইস দিব ইনশাআল্লাহ। সো আমার এখানে আপনি যদি খেয়াল করেন প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল আমরা রেখেছি এবং সবগুলো প্রোডাক্ট গোডাউনে রয়েছে অ্যাভেলেবেল। এই সাইড থেকে যদি খেয়াল করেন এখানে অ্যাঙ্কারের 20 ওয়াটের অ্যাডাপ্টার রয়েছে, 30 ওয়াটের অ্যাডাপ্টার রয়েছে, অ্যাঙ্কারের type C to type C cable রয়েছে, জোলো কেবল, এটা কিন্তু লেটেস্ট একটা কেবল। ওয়ান প্লাসের বডি রয়েছে 100 ওয়াট, 65 ওয়াট অ্যান্ড এটা হলো 160 ওয়াট। এখানে যদি খেয়াল করেন গুগলের অ্যাডাপ্টার রয়েছে, স্যামসাং এর প্রোডাক্ট রয়েছে, এখানে কম দামি এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশনটা রয়েছে, type C to lightning cable রয়েছে, বাসুসের type C to lightning cable রয়েছে। এই পাশে যদি খেয়াল করেন পাওয়ার ব্যাংক রয়েছে জয়রুমের পাওয়ার ব্যাংক 22.5 ওয়াট, 20,000 mAh রয়েছে, বেস্ট প্রাইস দিতে পারবো বাংলাদেশের। এখানে ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা রয়েছে। এই পাশে যদি খেয়াল করেন বাসুসের টাইপ সি যে হেডফোনটা আছে, নেক ব্যান্ড রয়েছে, এখানে 22.5 ওয়াট 20,000 mAh বাসুসের অরিজিনাল পাওয়ার ব্যাংক রয়েছে, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক রয়েছে, ফাস্ট চার্জিং অ্যান্ড প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদমই 100% অরিজিনাল পাবেন আপনারা। বাজারের কপি প্রোডাক্ট, ডুপ্লিকেট প্রোডাক্টের চেয়ে সারাবীরের অথেন্টিক প্রোডাক্ট। অ্যান্ড আমরা কিন্তু এক বছর দুই বছর না, অনেক বছর ধরে এই বিজনেস করতেছি। সো এখানে আসেন দেখেন বাসুসের এই ডাটা কেবলগুলো রয়েছে 20 ওয়াটের অ্যান্ড এটা কিন্তু গোল্ড ফাস্ট চার্জিং কেবল বাসুসের সবচেয়ে লেটেস্ট। অ্যান্ড এখানে বডিগুলো রয়েছে, বাসুস পাম্প ফাস্ট চার্জার রয়েছে, এখানে 30 ওয়াটের চার্জার রয়েছে, 20 ওয়াটের পাওয়ার ব্যাংক রয়েছে, হোকো লং লাইফ যে এটা কিন্তু অনেক রানিং একটা প্রোডাক্ট। এই সকল জিনিস যদি আপনার শোরুমেও আপনি রাখেন সুন্দরভাবে, খুব সুন্দর মতো আপনি বিজনেস করতে পারবেন, গ্যাজেট নিয়ে টেনশনই করা লাগবে না। এখানে দেখেন 3 মাসের ওয়ারেন্টি সহ এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন রয়েছে। 3 মাসের মধ্যে যে কোনো সমস্যা হবে কাস্টমারকে আপনি আপনার মেমো থেকে কাস্টমারকে 3 মাসের ওয়ারেন্টি দিবেন, এটা আমরা সাপোর্ট দিয়ে আসতেছি। তারপর এই সাইডে যদি খেয়াল করেন AirPods 4 রয়েছে, একদমই লেটেস্ট। একটু দামি ওয়াচের মধ্যে যদি যাই, এখানে রয়েছে 7,000 8,000 টাকার ওয়াচ রয়েছে, 3,000 টাকার ওয়াচ রয়েছে, type C to type C cable রয়েছে, USB to lightning কেবল রয়েছে। এছাড়া আপনি দেখেন ওয়াচ, কতগুলো মডেলের ওয়াচ আমাদের কাছে রয়েছে, কম দামি থেকে শুরু করে মাত্র 500 টাকার মধ্যে থেকে শুরু করে 5,000 টাকা পর্যন্ত পাইকারি ওয়াচ আমরা কিন্তু সেল করি। সিম ওয়াচ যারা ইউজ করতে চান, K10 ultra থেকে এই যে K10 ultra SIM watch, KW90 max, watch X, অনেক মডেল রয়েছে। এটা আমাদের প্রিমিয়াম নেক ব্যান্ড, যারা যারা চাচ্ছেন আমাদের ব্র্যান্ডের C2C কেবল, আমাদের ব্র্যান্ডের রয়েছে এখানে 65 ওয়াটের কেবল, 100 ওয়াটের কেবল, এখানে রয়েছে 20 ওয়াটের অ্যাডাপ্টার, Latest HK10 Ultra 3 watch রয়েছে। সো মোটামুটি এই পাশে যদি একটু খেয়াল করেন, এখানে রয়েছে অ্যাডাপ্টার, আপনার আইকিউ, তারপরে ওপ্পো, ভিভো, রিয়েলমির অ্যাডাপ্টার রয়েছে। অ্যান্ড অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টারও কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা নিতে চাচ্ছিলেন, এখানে দেখেন একদমই জেনুইন। আপনারা চাইলে ম্যাকবুকে রেজাল্ট সার্চ করে দেখতে পারেন যে অরিজিনাল ম্যাকবুকের কেবল। তো যারা পাইকারি ব্যবসা করতে চান আমাদের শোরুমে আসেন, এক কাপ চায়ের দাওয়াত রইল। গুলিস্তান সুন্দরবন স্কোয়ার 3 তলা নাম্বার গেট দিয়ে আসলে সুবিধা হবে। সো আসবেন সবাই। আসসালামু আলাইকুম।